আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটি পর্বে আমরা আলোচনা করব যে মহামারী যেটাকে আমরা বলতে পারি, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ষণ বৃদ্ধি পেয়েছে বাংলাদেশে। এই ধর্ষণের খবরাখবরগুলো শুনতে শুনতে পড়তে পড়তে আমরা একেবারেই আমরা পরিশ্রান্ত হয়ে পড়েছি। এবং কথা হচ্ছে যে বাংলাদেশের 90% মানুষ মুসলিম ধর্ম কর্ম পালন করে এবং এই যে আমরা মুসলমানরা বা কিংবা আমাদের মুসলমানদের সমাজে যে ধর্ষণের যে মহামারী আমরা দেখতে পাচ্ছি, এটা পেছনে আসলে কারণটা কি? কেন এই ধর্ষণটাকে কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না কিংবা এটাকে আমাদের সমাজ থেকে দূর করা যাচ্ছে না? ধর্ষণের যে কালচার, যে সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা এখন দিন যাপন করছি, সেটি আমাদের আগামী দিনকে আরও বেশি শঙ্কিত করে তুলছে। আগামী দিনের পরিকল্পনাকে, আগামী দিনের স্বপ্নকে, সমাজ কাঠামোকে আরও বেশি ভঙ্গুর হওয়ার পথে নিয়ে যাবে বলেই মনে হচ্ছে। তো আসলে এটি কি রাতারাতি কি এমনটা হয়ে গিয়েছে, নাকি এর পেছনে আমাদের সমাজের কিংবা আমাদের নিত্য দিনকার যে কাজকর্ম কিংবা যে প্রযুক্তি কিংবা যে সমস্ত আমাদের এনভায়রনমেন্টের যত কিছু আছে সব কিছুর সাথে যেভাবে আমরা অ্যাডাপ্ট হয়ে পড়ছি, সেটা কি আমাদেরকে প্রভাবিত করেনি? আমি যেটা আপনাদেরকে বলতে চাইবো যে আমাদের সমাজটা গত 20 বছরে যেদিকে ধাবিত হচ্ছে সেটাকে আমরা এক কথায় বলতে পারি ডিজিটালাইজেশন। আর এই ডিজিটালাইজেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কমন যে অনুষঙ্গ সেটি হচ্ছে ডিভাইস কিংবা স্মার্টফোন। আর এই স্মার্টফোনের প্রভাবে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বড় ধরনের পরিবর্তন ঘটেছে, সেটি সামাজিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক কিংবা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রেও আমরা সমানভাবেই বলতে পারি। এই পরিবর্তন কিংবা এই অভ্যুত্থান কিংবা এই রেভলিউশন আমাদেরকে কোন পথে নিয়ে যাবে সে বিষয়ে আসলে খুব বেশি আলোচনা আমাদের সমাজে হয়নি। একটি প্রযুক্তি যখন কোনো একটা সমাজে সেটার লঞ্চ হয় তখন সেটা কিন্তু এক ধরনের প্রভাব প্রতিক্রিয়া দেখায়, কিংবা কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রভাব প্রতিক্রিয়ার পরিবর্তন করতে থাকে এবং সেটার প্রেডিকশন শুরুতে সঠিকভাবে করা না গেলেও একটা সময় পর কিন্তু সেটি অনুধাবনের যথেষ্ট সুযোগ রয়েছে। কিন্তু এই যে মোবাইল ডিভাইস, এটিকে আমরা কতটুকু প্রেডিকশন করতে পেরেছি যে তার আউটপুট কিংবা পরবর্তী সময়ের যে ফলাফল সেটি আমাদের সমাজে ইতিবাচক হবে নাকি নেতিবাচক হবে, এ বিষয়টা কিন্তু আমাদের খুব বেশি চর্চা কিংবা খুব বেশি আলোচনা হয় না। আপনারা যদি আমাদের দক্ষিণ এশিয়া কিংবা পূর্ব এশিয়ার দেশগুলোর সংস্কৃতি কিংবা তাদের সভ্যতার দিকে একটু নজর দেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে ভিয়েতনাম কিংবা তার পার্শ্ববর্তী দেশগুলো কিংবা দক্ষিণ কোরিয়া, জাপান, চীন, এই দেশগুলোতে যে সাংস্কৃতিক বিপ্লব হয়েছে, এই সাংস্কৃতিক বিপ্লবটা কিন্তু স্মার্টফোন কিংবা ডিজিটালাইজেশনের উপর নির্ভর করেই কিন্তু আবর্তিত হয়েছে।
এবং তারা গত 20 বছর আগেই তাদের সামাজিক যে কাঠামো, সে সামাজিক কাঠামোকে যেভাবে ভেঙে ফেলেছে কিংবা তারা যে একটি ভঙ্গুর সামাজিক কাঠামোর মধ্য দিয়ে এখন দিনাতিপাত করছে, সেটি কিন্তু আমাদের বোঝার যথেষ্ট সময় সুযোগ ছিল। কিন্তু আমাদের বাংলাদেশের মতো একটি দেশে সেই চর্চা, সেই শঙ্কা বোধ কেউ করেনি। কেন করেনি? কারণ হচ্ছে এখানে 90-92% মুসলিম বসবাস করছে। তাদের মানুষদের মানে এটা মোটা দাগে বিশ্বাস ছিল যে এই সমাজে ভিয়েতনামের মতো সংস্কৃতি কিংবা অবক্ষয়, নৈতিকতার অবক্ষয় এই সমাজে এত সহজে ঢুকবে না। কেননা আমরা দেখি প্রতি বছর প্রচুর পরিমাণে ওয়াজ মাহফিল হচ্ছে, অনেক বেশি ইসলামিক আলোচনা হচ্ছে, কিংবা প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা বাড়ছে বলে তথাকথিত অনেকেই কিন্তু এই বক্তব্যটি দিয়ে থাকেন। তো তার ফলে কি হলো, আমরা আসলে শঙ্কাটা শঙ্কার মতো করে ভাবিনি, বরং আমরা এটাকে খুব সাধারণভাবে অ্যাকসেপ্ট করে ফেলেছি, এটাকে আমাদের জীবনের সাথে আমরা অ্যাডাপ্ট করে ফেলছি। ফলে এখন আমাদের যে নৈতিকতার অবক্ষয় কিংবা আমাদের যে ব্যভিচার কিংবা আমাদের যে সামাজিক অবক্ষয় ঘটছে, এর পেছনে আমরা কিন্তু আদতে কোনো কিছুকে দোষী রূপে সাব্যস্ত করতে পারছি না। আমরা আসলে যাদেরকে ধর্ষক বলছি কিংবা যারা রেপিস্ট হিসেবে সমাজে খবরে আসছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি ইভেন্ট ক্রিয়েটর না। এই যে যত ধরনের ইনসিডেন্ট আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ইনসিডেন্টের পেছনেই কিন্তু আমাদের সংস্কৃতির উপাদানগুলো জড়িত রয়েছে। মানুষ অপরাধ করে পরে, আগে অপরাধের প্ররোচনা দেয় তার সামাজিক কাঠামো, তার সোশ্যাল সিস্টেম। আমাদের এখানে পোশাকের কথা যদি বলি, পোশাক যেখানে তৈরি হয় সেই পোশাক তৈরির কারখানাগুলো কখনো কি চিন্তা করেছে যে এই সমাজে ইতিবাচক একটি সামাজিক দৃষ্টিভঙ্গি স্থাপন করবে এমন পোশাক ফ্যাশন আমাদের এই সমাজে প্রচলিত হোক? পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো কখনো এইভাবে পরিকল্পনা করছে বলে মনে হয় না। কেননা আমাদের আশেপাশে কিংবা আমরা যখন বাজারে যাই, শপিং করতে যাই, তখন সেখানে যে পোশাকগুলো দেখি, সেই পোশাকগুলো আসলে কতটুকু নৈতিকতা বোধের জায়গা থেকে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আমাদের প্রশ্ন। কিন্তু আমরা সেটাকে গুরুত্ব দেইনি এবং এটার প্রভাব যে আমাদের সমাজে ধীরে ধীরে আমাদের সামাজিক অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা ওইভাবে অনুধাবন করছি না। ঠিক তদ্রূপভাবে ডিভাইস কিংবা ডিজিটাল যে সিস্টেম, ইন্টারনেট, এগুলো কিন্তু আমাদের সামাজিক অবক্ষয়ের জন্য সবচেয়ে মূল উপাদান হিসেবে আমি মনে করি। এবং আপনারাও আমার সাথে একমত হবেন, কেননা আসলে আমাদের সামাজিক অপরাধগুলো বৃদ্ধি পাওয়ার পেছনে বর্তমান সময়ে এই দুটো, অর্থাৎ আমাদের লাইফস্টাইল, আমাদের ফ্যাশন এবং আমাদের ডিজিটাল ডিভাইসের ব্যবহার, এই দুটো কিন্তু আমাদেরকে নেতিবাচক অবক্ষয়ের দিকে আমাদেরকে ধাবিত করছে এবং এটি আমাদের এই সময়ের সবচেয়ে বড় শঙ্কা।
আশা করছি যারা যারা আমাদের আসলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন কিংবা যাদের সামাজিক এঙ্গেজমেন্ট রয়েছে, তারা অবশ্যই এই দুটো বিষয়কে সামনে এনে মানুষকে সচেতন করার চেষ্টা করবেন এবং এর মাধ্যমে আমাদের হয়তোবা কিছুটা হলেও মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হতে পারে এবং এই ভয় থেকে মানুষ এই দুটো দিকে যথেষ্ট সচেতনতার সাথে ব্যবহার করবেন এবং দৃষ্টিপাত করবেন এবং এই দুটির সামাজিক ব্যবহার প্রচার প্রসারে আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য চেষ্টা করব।